আমি চলে আসি কিন্তু।
ক্যামেরা কাছে নয় সময়, ঠিক আছে? কাকা একটু দাঁড়ান, কথা আছে। এই জায়গা তো সাইড করে দাঁড়ান কাকা, 2 মিনিট সময় দেওয়া যাবে? একটু সামনে আসবেন, ভয় নাই। এই এই এদিকে আসেন।
রাজু ভাই সে গরিবের বন্ধু, সে অসহায় মানুষদের কিছু অনুদান দিচ্ছে। এই যে এক মুরব্বী দেখতেছেন, এই মুরব্বীরা কিছু অনুদান দিচ্ছে।
কাকা আমরা রোজা উপলক্ষে একটা লটারি সিস্টেম করছি, ভাগ্য পরীক্ষা। কম বেশি এলাকা আছে, বাজার আছে 2000, 1000, 1500 টাকার, আবার এই যা 5000 টাকাও পুরস্কার পাইতে পারেন, কম বেশি পাবেন। হ্যাঁ, আপনার কপালে কি আছে একটু ভাগ্যটা মিলেন।
এই যে রাজু ভাই যে গাড়িখান দেখতেছেন, সেখানে থামিছে। এই যে সে দেখতেছে, দেখি তার ভাগ্যে কি বাদে।
যা আছে দেখি, যা এটা খুলো তো একজন দেখি, ভাই খুলেন তো। 1000 টাকার বাজার পাইছেন, 1000 টাকার বাজার পাইছেন আপনি, 1000 টাকার। এটা আপনার কাছে রাখেন ভাই, হরেন দেওয়া যাবে না। 1000 টাকার বাজার পাইছেন, এই যে 1000
এই যে দেখতেছেন বাজারঘাট,
টাকার বাজার পাইছেন, এইটাকে কাকারে দিয়ে দেয় বাজারটা, ঠিক আছে? তারপরে আরো আরো পুরস্কার আছে আপনার, দেখি কি পান, 5000 টাকা পর্যন্ত পাইবেন।
এগুলো প্যাকেট করা ভাই।
দেখা যান না, এটার ভিতরে কি আছে সেটা দেখা দেবো না। 1 লিটার তেল রাখছি,
এদিক এদিক নেন, এদিক নেন।
এই যে সেমাই আছে, তারপরে আপনার তরমুজ আছে, আরো এমনি ইত্যাদি সাবান টাবান অন্য অন্য কিছু। ঈদের সময় গোসল গোসল করবেন না আছে, একটা তরমুজ আছে। আচ্ছা কাকা সত্যি কথা বলবেন, সারাদিন কয় টাকা ইনকাম করছেন?
আজকে আজকে 400 টাকা হয়েছে।
হ্যাঁ, 400 টাকা হয়েছে। আপনার ছেলে মেয়ে?
ছেলে মেয়ে, চার ছেলে তিন মেয়ে।
আচ্ছা, এইভাবে সংসার চালাই 400 টাকা 300 টাকা কামাই করে তরমুজ কি খাইছেন এবছর? সত্যি খান নাই? কাকার যে তরমুজটা আমরা দিব, তরমুজটা তো নষ্ট হয়ে থাকতে পারে, দেখা যায় বাসায় গেলেও সে
শালা।